বিভিন্ন দাবি দাবা নিয়ে আশাকর্মীরা দীর্ঘদিন ধরেই আন্দোলন চালাচ্ছেন। মূলত কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীর পরিবারকে 5 লক্ষ টাকা প্রদান থেকে শুরু করে ন্যূনতম বেতন 15,000 টাকা করা, শর্ত ছাড়া মোবাইল প্রদান ইত্যাদি দাবি দাওয়া নতুন কিছু নয়। তবে এবার তাদের দাবি দাওয়া যে মাত্রা পেল তার রীতিমতো দাগ কেটে গেল সিউড়ি শহরে। নিজেদের দাবি দাওয়া আদায়ের শুক্রবার আশাকর্মীরা সিউড়ি বাসস্ট্যান্ড চত্বরে পথ অবরোধ করেন। পথ অবরোধ করে বিক্ষোভ দেখানোর পাশাপাশি তারা রাস্তায় গড়াগড়ি দিয়ে নিজেদের দাবি দাওয়া আদায়ের জন্য অভিনব বিক্ষোভে সামিল হন।
আমাদের শুয়ে প্রতিবাদ, আমরা দীর্ঘদিন ধরে অনেক আন্দোলন লড়াই চালিয়ে যাচ্ছি, কিন্তু আমাদেরকে মাইনা ঠিক মতো দেওয়া হয় না, টাকা পয়সা আমাদের ঠিক মতো ঢোকে না, তাই আজ আমরা শুয়ে প্রতিবাদ করছি।
নামা নামা নামা।
বেশ কিছুক্ষণ ধরে এইভাবে রাস্তায় গড়াগড়ি দিয়ে পথ অবরোধের পরিপ্রেক্ষিতে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং তারা তাদের সেখান থেকে তুলে যান, চলাচল স্বাভাবিক করে। পুলিশের এইভাবে তুলে দেওয়ার পরিপ্রেক্ষিতেও তারা সরব হন।
আশা কর্মী, যে আশা কর্মী শুয়ে শুয়ে বিক্ষোভ দেখাচ্ছিল, তাদেরকে এইভাবে জোর করে তুলে দিচ্ছে মহিলা কর্মী।
বাসস্ট্যান্ড থেকে পুলিশ তাদের তুলে দেওয়ার পর তারা আসেন জেলাশাসক দপ্তরে। সেখানে জেলাশাসকের কাছে নিজেদের দাবি দাওয়া পৌঁছে দিতে জেদ ধরে বসেন তারা। পরবর্তীতে অবশ্য তাদের জেদ গলে জেলাশাসক তাদের সঙ্গে দেখা করার পরিপ্রেক্ষিতে জেলাশাসক আশ্বাস দেন তাদের সমস্ত দাবি দাওয়ার বিষয়গুলি খতিয়ে দেখা হবে।
আমাদের কথা প্লিজ একটু দুটো কথা শুনে যান। আমাদের স্যার, আমাদের পেটে খিদে, আপনি দুটো কথা শুধু শুনে চলে যান।
স্যার স্যার, হ্যাঁ বাস।
বলছি আমাদের, হ্যাঁ দুটোই বলবো, আমাদের ন্যূনতম বেতন 15,000 টাকাটা করতে হবে, মিনিমাম ওয়েজ যেটা। আমরা খুব কম টাকা, হ্যাঁ কম টাকা পাই এটা। আর আমাদের কিছু টাকা বাকি আছে বকেয়া, সেই টাকাগুলো যদি আমরা পাই, সবারই প্রত্যেক এক বছরের অনেক টাকা বাকি আমাদের।
দুটো কথা বলেছেন, সেটা শুনে নিয়েছি।
একদম স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
এডিএম ডেভেলপমেন্ট আপনার অপেক্ষা করছেন, ডিটেলে একটা ডেপুটেশন দিয়ে ওনার সঙ্গে কথা বলবেন।
আপনি একটু দেখবেন স্যার, আমাদেরকে, আমাদের কথাটা একটু পৌঁছে দেবেন ওপরে।
আপনার বড়দিনের পরের দিন আপনারা এসেছেন, আপনাদের সব কথাই শুনবো। দুটো কথা আপনি বললেন, ওটা শুনে নিলাম। এরপরে এডিএম ডেভেলপমেন্টকে বলে রেখেছি, আমাদের একটা ফার্স্ট লেভেল চেকিং হচ্ছে রামপুরহাট লেভেলে।
আর ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার,
আপনাদের এই প্রোগ্রামটা হয়ে যাওয়ার পরে 4-5 জন পারমিশন নিয়ে ওখানে এডিএম ডেভেলপমেন্টের সঙ্গে বসবেন।
ঠিক আছে,
সন্ধ্যাবেলা আমি ওনাকে নিয়ে বসে
ডিএম স্যার বক্তব্য।
ঠিক আছে স্যার,
পরে উনি ওদেরকে রওনা করে দেবেন।
ঠিক আছে স্যার,
আপনাদের মধ্যে যারা 2-3 জন নেত্রী আছে, আলাদা করে আমার সঙ্গে এসে দেখা করে নেবেন, কি আপডেট আছে।
হ্যাঁ একদম পরে পরে একদিন পরে করবো। আপনি একটু সময় শুনলেন।
টেনশন নেওয়ার কিছু নেই, আমরা সবসময় এখানে আছি।
স্যার, আমি স্টেট থেকে এসেছি অ্যাকচুয়ালি।